এখন শুরু পদ্ম। আজকে ফাঁকা আছে মার্কেট অবশ্য। তা চলো, তোমাদের দাদাভাই যাচ্ছে আর আমরাই পিছনে। আয়, হাত ধরিস, ছাড়িস কেন? এই দেখো, কে মারলো মালা? তো মামা যাও। আকন্দর কি দাম? পদ্ম কত করে জিজ্ঞেস করো। এ দেখ পদ্মর বীজ কত করে? হ্যাঁ, আসছে আসছে। তা চলো, মার্কেট এখন ভিতরে প্রচন্ড ভিড়। তো চলো। হ্যাঁ, পদ্ম কত করে জিজ্ঞাসা করো। চলো তুমি চলো, আমি পিছনে আছি।
ছটা কম ছবার নিয়ে আছে।
এই দেখো শিব ঠাকুর দেখ, তাই না? হ্যাঁ, আমি এগুলো ভিডিওতে দেখছি। হ্যাঁ, করছি। পদ্ম কত করে?
100 টাকা বান্ডিল, 100 টাকা, 100 টাকা। চলো 100, 100, 100, 100, 100 টাকা নাও, 100 টাকা নাও।
তা চলো, এখন মার্কেটে প্রচণ্ড ভিড়, একটু পরে দিচ্ছি তোমাদেরকে ভিডিও। আমি জিজ্ঞেস করবো পদ্ম কত করে? কত করে দাদা পদ্ম বান্ডিল?
180 টাকা, 150 টাকা।